এই, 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 কেডা? আপনি কে? দেখতেছেন না, না আমি খাড়ায় আছি, আমার অনুমতি ছাড়া ঢুকে যাইতেছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারছি, আমি ভিতরে যাইতেছি, আমার বাড়িতে।
আরে কি ভিতরে যাইতেছেন? আপনার বাড়ি, আপনার বাড়ি কিসের বাড়ি? আপনি কে? আপনারা তো দেখেই নাই কোনোদিন। আপনি এবারে মালিক হয়ে গেলেন গা।
আর এটা আমার বাড়ি, তুমি হয়তো আমার চেনো না। হ্যাঁ, আমি 2 বছর যাবত জেলে আছিলাম, ঠিক আছে? আজকে আমি জেল থেকে পালাইছি, এটা আমার বাড়ি, আমার যাইতে দাও।
কিসের জেল টেল? আপনি কইতে গেছেন ধান্দাবাজ, ধান্দাবাজি করার লেগে ফাইজলামি করতেছেন না?
আরে ভাই, আমি ধান্দাবাজ না, তুমি বিশ্বাস করো, আমি তোমার সাহেব।
কি আর সাহেব? আমার সাহেবরে আমি চিনি না, আমার সাহেব ভিতরে আছে, আমি কেবল ভিতরে দেখে এলাম।
তোমার সাহেব ভিতরে আছে মানে? আরে কি বলতো আবল তাবল কথা, আমি তো 2 বছর আগে জেলে গেছি, এবারে তো শুধু তোমার ম্যাডাম থাকার কথা।
ম্যাডাম থাকার কথা মানে? আমি চাকরি নিয়েছি প্রায় 6-7 মাস হয়ে গেছে, ম্যাডাম আর সাহেব এ বাসায় থাকে, আমি পাহারা দেখি না।
কি বলতেছো তুমি? তোমার সাহেব, তুমি 5-6 মাস ধরে দেখতেছো তোমার সাহেব আর তোমার ম্যাডাম একসাথে থাকে মানে? তোমার একটা কথা বলি, বিশ্বাস করো, আমি জেল থেকে পালাই এসে আজকে, আমার 2-3 দিন পরে ফাঁসি হওয়ার কথা। তুমি বিশ্বাস করো, আমি তোমার মালিক, তুমি আমার প্রয়োজন পড়ে তুমি ভিতরে নিয়ে চলো, তুমি আমার সাথে আসো।
এই সম্পূর্ণ বাটপারি, এইরকম বাটপার অনেক দেখছি, তুমিও নিশ্চয়ই বাটপারি করতেছ। হ্যাঁ, তুমি আমার মালিক বুঝাও, আমার মালিক আর ম্যাম সাহেব সবাই ভিতরে, আমি কেবল দেখে আইছি। এই বাটপারি এখানে চলবো না, যান এখান থেকে বাইরেন, ফাইজলামি করতে আইছেন।
না না ভাই, বোঝার চেষ্টা করো, আমি বাটপারি করতেছি না, চলো ভাই।
যাও যাও না, ভিতরে যাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, তুমি বুঝতেছো না বিষয়টা, যে কোনো সময় যে কেউ দেখে ফেলাইলে আমার সমস্যা হবে। হ্যাঁ আমি বুঝতে পারি না। আচ্ছা তোমার যদি বিশ্বাস না হয় তুমি আমার সাথেই থাকো না, তুমি আমার সাথেই আসো, তারপরও তুমি দেখো, আসো।
হ্যাঁ, অপরিচিত ব্যক্তি ঢুকতে দেওয়া নিষেধ, ঠিক আছে? যদিও তুমি অপরিচিত, তারপরেও এত করে বলতেছ, আমি ভিতরে যাবো। আর যদি কোনো দুই নাম্বারই পাই, তাইলে আমার এই হাতের রুল তোমার পিঠে। যাও।
আচ্ছা ঠিক আছে, চলো আসো।
দাঁড়ান, আমি ম্যাডামরে ডাক দিতেছি। ম্যাডাম, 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 একটু এদিকে আসেন। দেখেন তো এই লোকটা কে, চিনতে পারেন কিনা?
তুমি তুমি হঠাৎ করে কই থেকে আসলা? তোমার না ফাঁসি হওয়ার কথা ছিল?
হ্যাঁ, আমার কালকের পরের দিন ফাঁসি হওয়ার কথা, কিন্তু তার আগে তুমি একটা কথা বলো তো, দারোয়ান কি কইতেছে? তোমার সাহেব নাকি তোমার সাথে এই বাড়িতে থাকে? কিন্তু আমি তো জেলখানায়, তোমার সাহেব কোথা থেকে আসলো? আর যে লোকটা, এই লোকটার সাথে তুমি একই রুম থেকে বাইরে আসলা? আমি তো জেলে যাওয়ার আগে তুমি বলছিলা এই লোকটা খুব খারাপ, কিন্তু তুমি এই লোকটার সাথে একই রুম থেকে কিভাবে বলো তো?
হ্যাঁ, একই রুম থেকে বের হয়েছি, কারণ ওরে আমি অনেক ভালোবাসি। আর তোমারে আমি ফাঁসির আসামি বানাইছি দুজনে বুদ্ধি পরামর্শ করে, কারণ তোমার ফাঁসির পরে ভাবছিলাম আমরা দুজনে সুখে শান্তিতে ঘর বাঁধবো, একসাথে থাকবো, কিন্তু তুমি আইসা তো সব কিছু নষ্ট করে দিলে।
ও, এবার বুঝতে পারছি, এবার বুঝতে পারছি যে তুমি তোমার ভালোবাসার লিগা আমারে বানাইলা ফাঁসির আসামি। সমস্যা নেই। আচ্ছা, তুমি তো আমারে বলতে পারতা, তাই না? তুমি আমার বিয়ের আগে তুমি আমারে বলতে পারতা যে তুমি অন্যজনের ভালোবাসো, কিন্তু বলো নাই। তুমি আমারে বিয়ে করছো, বিয়ে করে তারপরে কি করলা? তুমি আমারে নাটক করে আমারে ফাঁসির আসামি বানাইলা। কাজটা তুমি একদম ঠিক করো নাই।
আর হ্যাঁ, তুমি যখন চলেই আসছো আমাদের দুজনের ভালোবাসার মাঝখানে ঝামেলা করতে, প্রয়োজনে আমরা ভালো থাকতে তোমাকে এখন খুন করব, ফিরে যাইতে পারবে না তুমি আজকে।
তুমি তোমার ভালোবাসার লিগা তুমি আমারে খুন করতে চাইতেছো, আমারে খুন করবা। তুমি তোমার ভালোবাসার লিগে আমারে ফাঁসির আসামি বানাইছো, এখন আমারে খুন করতে চাইতেছো, পারবা না। কেন পারবা না জানো? প্রকৃতপক্ষে আমি তো আসলে খুনি না, খুনি হচ্ছে এই লোকটা, যে লোকটার সাথে তুমি হাত মিলাই আমারে খুনি বানাইছো। তোমরা ভাইবো না তোমরা এখন আমারে মারতে পারবা, তার আগেই। আর দারোয়ান, আমি তোমার প্রতি খুব খুশি, তুমি তোমার দায়িত্বতে অটল আছো।
ঠিক আছে স্যার, আমি আসলে বুঝতাম না, কিন্তু এ তো আমার স্যার না, এ তো একটা দালাল। আমার ম্যাডামের মাথাটা একবারে নষ্ট করে দেয়া, আপনাদের সংসারটা নষ্ট করছে।
তুমি তো এখন বুঝতে পারছো যে আসলে তোমার সাহেবকে। তুমি এই দুটারে কিছুক্ষণের জন্য আটকায় রাখো, যতক্ষণ না পুলিশ আসতেছে।
ঠিক আছে, আমি ওদেরকে আটকায় রাখতেছি, আপনি কোনো টেনশন করবেন না। পুলিশ আসা মাত্রই পুলিশের হাতে ওই দুটারে তুলে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে। এই, আপনি এত সুন্দর একজন মহিলা, আমি তো ভাবতামই না এইসব কাজ যে আপনি করেন। আর তুই বেড়া দালাল, যতক্ষণ পুলিশ না আসবে ততক্ষণ পর্যন্ত আমার থানায় আপনারা দুজন বন্দী, কোথাও যাইতে পারবেন না। এই, কই যান, কোথায় যান আপনি? আপনারা অনেক স্যার কইছে, আর স্যার কমু না। বসেন এনে, বসেন, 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 নাহলে মার দেবো, শক্ত মার দেবো। পুলিশ আসলে পুলিশের হাতে ধরে দেবো।